আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার হাসিব পারফেক্ট ফ্যাশনবাসী, welcome again. চলে আসলাম হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদের জন্য নতুন একটা আইটেম, নতুন একটা কোয়ালিটি, কাশ্মীরি টার্সেল বুটিক্সের কালেকশন। আমার হাতের যে কালেকশনটা দেখতেছেন, যে জামাটা আছে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, ওড়নাতে খুব সুন্দরভাবে এরকম ঝুমকো টার্সেল লাগানো থাকবে। একেবারে নতুন একটা আইটেম কিন্তু আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন এই প্রথম বাংলাদেশের মধ্যে দিচ্ছি। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে, হ্যাঁ অনেকগুলো প্রিন্ট আছে, যা কিনা আপনার এরকম চারটা করে কালার সেট করা থাকবে, চার কালার চার পিস সেট আকারে নিতে পারবেন। আর বিশেষ করে প্রাইসটা অনেক রিজনেবল একটা প্রাইস থাকবে, খুবই চমৎকার, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে। অনেক সুন্দর সুন্দর আধুনিক এই কালেকশনগুলো কিন্তু ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যে প্রিন্টটা ভালো লাগবে একটা স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবেন। সমগ্র দেশব্যাপী আমরা এই প্রোডাক্টগুলো কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি। দেখেন কত সুন্দর সুন্দর এই কালেকশনগুলো, একেবারে প্রিমিয়াম এই কালেকশনগুলো কিন্তু শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাবেন। তো আমি একটা প্রোডাক্ট জাস্ট দেখাচ্ছি যেন আপনারা বুঝতে পারেন, আপনাদের বোঝার সুবিধার্থে আমি জাস্ট এই প্রোডাক্টটা দেখাচ্ছি। দেখেন কি যে সুন্দর সুন্দর এই কালেকশনগুলো। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ, আর যেই জামাটা আছে দেখেন ব্যাপক পরিমাণে চাহিদা সম্মত, হ্যাঁ ব্যাপক চাহিদা রয়েছে এই প্রোডাক্টগুলো। দেখেন এটা হচ্ছে জামাটা থাকবে সুপার একটা কোয়ালিটি, হ্যাঁ। আর যে ওড়নাটা আছে ওড়নার দুই প্রান্তে কিন্তু খুব সুন্দর এরকম টার্সেল করা থাকবে, হ্যাঁ টার্সেল লাগানো থাকবে। কাশ্মীরি টার্সেল বুটিক্সের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। কালার থাকবে চারটা, খুব সুন্দর সুন্দর কালার। দেখেন এরকম চারটা কালারের সমন্বয় থাকবে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে। সুতরাং যার যে ডিজাইনটা ভালো লাগবে, আমাদের এখানে প্রায় কয়েক হাজার থ্রি পিস রেডি হয়ে গেছে। তো ইনশাল্লাহ আপনারা যারা পাইকারি নিতে ইচ্ছুক আছেন, যারা ব্যবসা করতে চান, অল্প বাজেটে ভালো কোয়ালিটি নিয়ে বিজনেস করতে চান, তাহলে আমাদের সাথে কাজ করতে পারবেন ইনশাল্লাহ।